হাত ধরে বন্ধু চলো সূর্যোদয়ের দিকে যাই। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সাম্যবাদি কবিতার দ্বিতীয় অংশ, অর্থাৎ আগের ভিডিওতে আমরা যতটা পর্যন্ত পার্ট কভার করেছিলাম তার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করা হয়েছে বিস্তৃত এবং প্রাঞ্জলভাবে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানাতে ভুলো না কমেন্ট বক্সে। আগের ভিডিওতে আমরা জেনেছিলাম কিভাবে কবি বলেছেন যেখানে মানবতা বিদ্যমান থাকে সেখানে সংকীর্ণ জাতীয় ভেদাভেদ শূন্য হয়, কিভাবে সেখানে বিশ্ব মানবতার ধর্ম প্রচারিত হয় এবং সবার উপরে মনুষ্যত্ব এই আপ্ত বাক্যটি প্রতিষ্ঠিত হয়ে উঠতে পারে। আমরা আরও দেখেছিলাম কবি এখানে বলেছিলেন বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, কোরআন, বেদ বেদান্ত প্রভৃতি ধর্মীয় গ্রন্থ পড়ে ঈশ্বর পাওয়া যায় না। ঈশ্বরকে পেতে গেলে আমাদের মানুষকে ভালোবাসতে হবে, আমাদের অন্তরেতে হৃদমণিকোঠায় ঈশ্বরকে খুঁজতে হবে। কবি এটাই বলেছিলেন যে আমাদের হৃদয়ই হচ্ছে একটা মন্দির, যেখানে মধ্যে আমরা ঈশ্বরকে তথাকথিত বিভিন্ন মন্দির মসজিদকে খুঁজে পাব। পরবর্তী অংশে কবি বলছেন, বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। ঝুট একটি হিন্দি শব্দ, এর অর্থ মিথ্যা কথা। কবি বলছেন বন্ধু আমি তোমাকে মিথ্যা কথা বলছি না। এখানে বন্ধু কাকে বলা হচ্ছে? যারা পাঠক বর্গ, তোমরা যারা কবিতাটা পাঠ করবে, আরো যারা কবিতাটা পড়বে তাদেরকে কবি বন্ধু বলছেন যে আমি মিথ্যা কথা বলছি না, এইখানেই সমস্ত রাজমুকুট। রাজমুকুট অর্থাৎ বিভিন্ন মন্দির, মসজিদ, গির্জা বা ঈশ্বর এই এইখানেতে, এইখান বলতে কোথায়? হৃদয়ে, মনের মধ্যে, অন্তরে, হৃদ মন্দিরে, এখানেতেই সমস্ত কিছুকে তুমি খুঁজে পাবে। এই হৃদয়ই সেই নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়ায়, জেরুজালেমে, মদিনা, কাবা ভবন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে এই সমস্যা পেল সত্যের পরিচয়। তোমরা সবাই জানো এই সমস্তগুলো একটা তীর্থক্ষেত্র, তবুও একটু ব্যাখ্যা করে দিই। নীলাচল হচ্ছে জগন্নাথ ভূমি, পবিত্র একটা তীর্থধাম যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু লীলা করেছিলেন। কাশী হচ্ছে ভগবান শঙ্করের একটা তীর্থক্ষেত্র বলতে পারো, কাশীতে ভগবানের শঙ্করের বিশ্বনাথ মন্দির রয়েছে। মথুরা, বৃন্দাবন এগুলো ভগবান শ্রীকৃষ্ণের একটা লীলাক্ষেত্র, লীলাভূমি বলতে পারো। বুদ্ধগয়া একটা বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে একটা পূজনীয় স্থান। জেরুজালেম এটা হচ্ছে তিন ধর্মের মানুষদের কাছে খুবই জনপ্রিয় বা খুবই পুণ্যস্থান বলে মনে করেন তারা তারা হলেন ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম, অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বীরা। এবং তোমরা সবাই জানো মদিনা, কাবা ভবন, মসজিদ, এগুলো সবই ইসলাম ধর্ম তথা মুসলিম ধর্মের পবিত্র স্থান, যেখানে তারা আল্লাহর কাছে প্রার্থনা করেন। কবি বলছেন এই সমস্ত কিছুই তোমার মনের মধ্যে রয়েছে, তোমার অন্তরে রয়েছে, তাই বাইরে ঈশ্বরকে খুঁজতে গিয়ে তুমি পণ্ডশ্রম করবে, বৃথা প্রচেষ্টা করবে। এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। ঈশা মুসা হলেন দুজন নাম, দুজন ব্যক্তিত্ব। ঈশা মুসা একজনের নাম নয়, তারা হলেন নবী। নবী কারা? ঈশ্বরের প্রেরিত দূত, অর্থাৎ ঈশ্বর যাদেরকে পাঠিয়েছেন মানুষের দুঃখ কষ্ট নিবারণ করার জন্য এই পৃথিবীতে, তাদেরকে নবী বলা হতো। ঈশা হলেন খ্রিস্টান ধর্মের একজন নবী এবং মুসা হলেন মুসলিম ধর্ম তথা ইসলাম ধর্মের একজন নবীজি। এই রণভূমি বাঁশির কিশোর গাইলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল, নবীররা খোদার মিতা। তোমরা জানো কুরুক্ষেত্রর যুদ্ধে পাণ্ডব এবং কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধভূমি কুরুক্ষেত্রে অর্জুন পাণ্ডব পাণ্ডব পক্ষের প্রধান হয়ে কৌরবদের বিরুদ্ধে লড়াই করতে বিষাদগ্রস্ত হলে ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেব তাকে গীতার জ্ঞান দান করেছিলেন, তাও যুদ্ধক্ষেত্রে। যুদ্ধক্ষেত্রে তিনি ধর্মজ্ঞান দান করেছিলেন। এই যুদ্ধভূমিটা আমাদের মন, মনের মধ্যে অনেক রকম যুদ্ধ চলতে থাকে, ভালো মন্দের সাথে যুদ্ধ, ভালো জিনিসের সাথে খারাপ জিনিসের যুদ্ধ, বা বলতে পারো দুই বিপরীত জিনিসের মধ্যে মনের মধ্যে অনেক সময় দ্বন্দ্ব লেগে থাকে, এই কাজটা করবো কি করবো না, এই দ্বন্দ্ব ক্ষেত্র, এটাও আমাদের মন। সেই মন একটা যুদ্ধভূমি। এখানেতেও বাঁশির কিশোর, অর্থাৎ যে কিশোরের হাতে বাঁশি থাকে, এখানে বাঁশির কিশোর বলতে ভগবান কৃষ্ণকে বোঝানো হয়েছে। তিনি গাইলেন মহাগীতা, তিনি গীতার জ্ঞান অর্জুনকে দিয়েছেন, সেটা আমাদের মনের মধ্যে আমরা খুঁজলে পাবো। এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার মিথ্যা। যারা ইসলাম ধর্মের অনুরাগী তারা আরও এই বিষয়টা বলতে পারবেন। তারা মনে করতেন তাদের যারা নবী ছিলেন তথা ঈশ্বরের প্রেরিত দূতরা যারা ছিলেন, তারা রণভূমিতে বা এমনি মাঠেতে তারা মেষ পালন করতেন বা মেষ চড়াতেন। তো তারা এই হৃদয়ে খুঁজলে তুমি সেইটাকেও অনুভব করতে পারবে। তাই কবি বলেছেন এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা খোদার মিতা। এই যারা নবী, এনারা কিন্তু ঈশ্বরকে পেয়েছিলেন মানবতাকে আঁকড়ে ধরে, মানুষকে ভালোবেসে। তাই বলেছেন নবীরা খোদার মিতা। খোদা অর্থাৎ ভগবান, ঈশ্বর। তাই নবীরা ঈশ্বরের বন্ধু হতে পেরেছিলেন, ঈশ্বরের সঙ্গী হতে পেরেছিলেন, যার মূল মন্ত্র ছিল মানবতা, মানুষকে ভালোবাসা।
পরবর্তী অংশে কবি বলেছেন, এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মহামানবের মহা বেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাইলেন তিনি কোরআনের সামগান। দেখো, শাক্যমুনি অর্থাৎ ভগবান বুদ্ধ, তিনি তোমরা সবাই জানো তিনি তার জন্ম হয়েছিল একটা রাজ পরিবারে, রাজার বংশের ছেলে তিনি। তিনি এই তার রাজত্বটা ত্যাগ করেছিলেন। তিনি বাস্তবিক এই জাগতিক সুখের বিষয়টা তিনি অনুধাবন করে তার রাজ্য ত্যাগ করেছিলেন এবং তিনি সত্যকে উপলব্ধি করার জন্য সংসার ত্যাগ করে তিনি ধ্যান ধ্যানে মগ্ন হয়েছিলেন মানবতার ডাকে। তিনি হৃদয়েতে ধ্যান করেছিলেন, হৃদয় গুহা মাঝে বসে তিনি উপাসনা করেছিলেন এবং মানুষের দুঃখ নিবারণে তিনি সচেষ্ট হয়েছিলেন। হৃদয় একটা এমনই গুহা, তুমি যত গভীরে যাবে মনে হবে ততটা ততই বিস্তৃত। তাই কবি এখানে হৃদয়কে গুহার সাথে তুলনা করেছিলেন। পরবর্তী অংশে বলা হচ্ছে, এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাইলেন তিনি কোরআনের সামগান। আরব দুলাল অর্থাৎ মোহাম্মদ, তিনি এই ক্ষেত্রে তিনি কোরআনের সামগান অর্থাৎ কোরআন যে সমতার গান গাইতে বলে, সমতার গান, সাম্য কথার অর্থ তোমাদের প্রথমেই বোঝানো হয়েছে, মানুষে মানুষে ভালোবাসা, সেই মানুষে মানুষে প্রেম তথা মানবতাকে আরও প্রস্ফুটিত করার যে আপ্তবাক্য, সেটা তিনি অনুধাবন করেছিলেন মোহাম্মদ। কোথায়? এই কোরআনের মধ্যে। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় মন্দির কাবা নাই। কবি শেষে বলছেন, হে আমার ভাই বোনেরা, হে পাঠক বর্গ, আমি কোনো মিথ্যা কথা শুনিনি, কোনো মন গড়া আকাশ কুসুম কল্পনা শুনিনি। তোমার হৃদয়ই হচ্ছে সব থেকে বড় মন্দির। হৃদয় হচ্ছে এমন একটা মন্দির যেখানের মধ্যে তুমি সমস্ত কিছু পাবে। তাই বাহ্যিকভাবে কোনো মন্দিরে, মসজিদে বা গির্জায় গিয়ে তুমি যদি মনে করো ঈশ্বরকে পাবে, তা কখনোই সম্ভব নয়, ততক্ষণ পর্যন্ত যদি না তোমার অন্তর জাগ্রত হয়েছে এবং উন্মুক্ত হয়েছে সেই পরম শক্তিমান ভগবানকে জানার প্রতি তথা মানবতাকে আরও উন্মুক্ত করে সমাজে তার বিকাশ ঘটানো পর্যন্ত।
এই ছিল সমগ্র সাম্যবাদি কবিতাটির আলোচনা। আলোচনা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিও এবং আমাদের এই চ্যানেলটিকে তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো এবং তাদেরকেও পড়ার সুযোগ করে দাও। Thank you for watching our videos. Keep watching, keep studying, all the very best. দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে।